এই জন্য এক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সারাদিন করতে পারি বেশি সব টাইমে, এরকম একটা আমল আমারে বলে দেন। ফামুরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, হে নবী সারাক্ষণ করব, আপনি আমারে এমন একটা কাজ বলে দেন। এখনকার যুগে হইলে কইতো মোবাইল টিপবে। সারাদিন করার মতো একটা কাজ হইলে এখনকার যুগে কি, রাত নাই দিন নাই, পেশাব করে এখান দিয়ে খেরাইয়া মুতে এখান দিয়ে মোবাইল টিপ, মা কি বেকুব, হায় হায় হায়, কি পরিমাণ আহাম্মক আপনি, আশ্চর্য। নিজে নিজে আমি অনেক সময় দেখি রাস্তার পাশে মোবাইল টিপতে হাসতেছে, মোবাইল টিপতে রাস্তা ছাড়ি দিয়ে যাইতেছে, মনে হয় যেন মানসিক প্রতিবন্ধী যে বুঝায় যায় যে, কারণ নিজে নিজে হাসে যে এটা তো মাতালে, এ তো প্রতিবন্ধী, এটাকে বুঝাই তো যায়, মানে নিজে নিজে হাসে কেমনে। কিছুক্ষণ সময় আমরা তাসবিহ পড়েছি। আসলে কোরআনুল করিমের মধ্যে সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ার কথা সরাসরি আল্লাহ তাআলার আদেশ, একেবারে হুজুর হোক আর সাধারণ জনগণ হোক, যত বড় আলেমই হোক ওনার জন্য এটা হুকুম। আমি তো মাদ্রাসায় পড়াই না, এটা আলাদা বিষয়, আমি তো ইমামতি করি, করেন আপনি, অসুবিধা কি? আপনি জমানার শ্রেষ্ঠ বুজুর্গই হন, তো তাসবিহ পড়া আল্লাহ তাআলার আদেশ, আলাদা হুকুম আমার উপরেও জনগণের উপরে, ইমাম সাহেব এবং মুসল্লি সকলের জন্য এটা আল্লাহ তাআলার হুকুম। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। এরপরেই আছে ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং তোমরা আল্লাহ তাআলার তাসবিহ পড়ো সকাল সন্ধ্যা। তাহলে তাসবিহ পড়ো, এটা কার আদেশ বলেন? আল্লাহ তাআলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রত্যেকের উপরে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তাহলে আল্লাহ তাআলা বলেন সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ আদায় করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার তাসবিহ পড়ো।
ইমানদারের প্রতি আল্লাহ তাআলার আদেশ। ফায়দা কি? আল্লাহ তাআলা বলেন, যদি হে ইমানদার বেশি বেশি আল্লাহর জিকির করো এবং তাসবিহ পড়ো সকাল সন্ধ্যায়, কি হবে? আল্লাহ তাআলা বলেন তিনটা লাভ হবে। কয়টা লাভ হবে বলেন? তিনটা লাভ হবে। শুনতেছ? হাসি বন্ধ করো, কথা শোনো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, কেউ যদি বেশি বেশি আল্লাহর জিকির করে এবং সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ে, তার প্রথম লাভ আল্লাহ তাআলা নিজে ওই ব্যক্তির উপরে রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন বলছেন আমি রহমত বর্ষণ করব, ওয়াদা দিছেন, তখন কি পরিমাণ রহমত বর্ষিত হবে? দুই নাম্বার, ওমালাইকাতুহু, আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতাগণ ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার নিকট রহমতের দোয়া করবেন যে আল্লাহ আপনি আপনার এই বান্দার উপরে রহমত নাজিল করেন। তাহলে আল্লাহ তো নিজের থেকেও দিচ্ছে, আবার ফেরেশতাদের দোয়ার কারণেও কি করতেছে? দিতেছে। এরপরে তিন নাম্বার হলো লিউখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ তোমাদেরকে এই জিকির এবং তাসবির বরকতে সমস্ত অন্ধকার থেকে, গুনাহ, নাফরমানির, জাহান্নামের রাস্তার সমস্ত অন্ধকার থেকে টেনে আলোর দিকে নিয়ে আসবে, জান্নাতের দিকে নিয়ে আসবে। তাহলে কতটা ফজিলত, কি পরিমাণ লাভ। এজন্য সর্বদা আল্লাহ তাআলার জিকির করা এবং সকাল সন্ধ্যায় বিশেষভাবে তাসবিহ পড়া আল্লাহ তাআলার আদেশ ইমানদারের প্রতি, প্রত্যেকটা মুমিনের প্রতি। আপনি যত বড় দ্বীনি কাজই করেন না, বলে আমি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করি, আমার সময় না, আপনি করতে, আমি কাবা শরীফের ইমাম, আমার এত ব্যস্ততা না, আপনি কাবা শরীফের ইমাম না, কাবা শরীফের সাদে খাড়াইয়া হন ইমামতি, কিন্তু আপনাকে কি করতে হবে? আল্লাহর জিকির এবং সকাল সন্ধ্যার তাসবিহ পড়তে হবে আপনি। কারণ আমাদের এই পৃথিবীর সমস্ত ব্যস্ত মুসলমান কেউই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ব্যস্ত এই কথা বলার বা এর চাইতে ব্যস্ত হওয়ার সুযোগ আছে কি? তাহলে তো যিনি সবচেয়ে বেশি ব্যস্ত ছিলেন তিনি কখনোই ছাড়লেন না, আপনি ছাড়বেন কেন? আপনার আমার ছুটবে কেন? এজন্য আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করা, জবান জবান জিকিরের অনেক অর্থ। পুরা ইসলাম এটাও জিকির, পুরাটা কোরআন এটাও জিকির, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা জিন্দিগি এটাও জিকির, 23 বছরের ইসলামী শরীয়ত এটা পুরাটাই জিকির, পুরাটাই জিকির। কিন্তু এই সবগুলো জিকির কিন্তু কোরআন সুন্নার আলোকে জবানের জিকির এটা আলাদা একটা হুকুম, মানে আলাদা, শুধু আল্লাহ তাআলার তাসবিহ পড়া, জিকির করা, এটা একটা আলাদা হুকুম। ওইগুলো করি দেখে এটা বাদ দেওয়ার সুযোগ নেই। এটা খুব গুরুত্বপূর্ণ। যেন আমাদের মাদ্রাসায় আমি হেফজখানার হাফেজ সাহেব যারা আমার মাদ্রাসা ছাত্র ওস্তাদ, এরা তো সারাক্ষণ আল্লাহর কোরআনে পড়ে, পড়ে পড়ায়, শোনে শুনায়, কিন্তু তবুও আমার বাধ্যতামূলক আমার শায়েখ আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, এটা আইন বাধ্যতামূলক, সমস্ত ছাত্র ওস্তাদ 5 ওয়াক্ত নামাজের পরে বাধ্যতামূলক তাসবিহ পড়তে হয়। আপনি হেফজখানায় পড়ান আর সারাক্ষণ কোরআন পড়েন, এটা আলাদা হুকুম। মনে করেন একজন ব্যক্তি যদি সব সময় 5 ওয়াক্ত নামাজ ঠিক মতোই পড়ে, কোনো সময় তার এক ওয়াক্ত নামাজ ছোটে না, তো এই ব্যক্তি তো রোজা না রাখলেও চলবে, ঠিক না? তো তাইলে যে ব্যক্তি পুরা 30 দিন রোজা রাখছে পূর্ণ, এ ব্যক্তি তো যাকাত না দিলেও চলবে, ঠিক না? তাহলে কি বোঝা গেল? একটি আমল আরেকটি আমলের বিকল্প না, এটা এটার হুকুম, ওইটা ওইটার হুকুম। তাহলে কোরআন তেলাওয়াত এটা আল্লাহ তাআলার আলাদা হুকুম, জিকির আল্লাহ তাআলার আলাদা হুকুম, তাসবিহ আল্লাহ তাআলার আলাদা হুকুম। সামনে একটার ভিতরে সবটি ঢুকাইলে লইত না, আলাদা আলাদা। নামাজও পড়তে হবে, জিকিরও করতে হবে, তাসবিহও পড়তে হবে। নয়তো মনে করেন কোরআন শরীফের একদম সুন্দর স্পষ্ট আয়াত আছে, ফাইজা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ। এটার মানে কি? যে যখন তোমাদের নামাজ আদায় হয়ে যায় অতঃপর তোমরা আল্লাহর জিকির করো। তো এখন এটা কি কথা? নামাজ আদায় হয়ে যায়, তাহলে আমি যদি বলি যে শুধু আমি নামাজ পড়ি আর কি এর জিকির, তো এটা কি অর্থ? এ কথা কি তাহলে? তো অতঃপর কি করো আল্লাহর, তো এটা কি তাহলে? নিশ্চয় আরেকটা কিছু। কিয়ামাও ওয়া কুউদাও আলা জুনুবিকুম, আল্লাহ তাআলা বলেন অতঃপর যদি তুমি দাঁড়িয়ে থাকো কিংবা বসে থাকো কিংবা কাত হয়ে থাকো, যে অবস্থায় থাকো আল্লাহর জিকির করো।
বোঝা গেল নামাজ একটা আলাদা জিকির, আবার নামাজের পরে পৃথক তাসবিহ পড়া এটা আলাদা কি? আলাদা জিকির। ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, কোরআনে আছে, যখন তোমাদের হজের কাজ অথবা কোরবানির কাজ শেষ হয়, ফাযকুরুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জিকির করো। তাহলে কি বোঝা গেল? হজের কাজ পুরাটা হজ ইবাদত না, এটা কি আল্লাহর স্মরণ নয়? হ্যাঁ, এটা আলাদা হুকুম। আবার পৃথক জিকির আলাদা হুকুম। আল্লাহ তাআলা কোরআনের আয়াত এগুলো সব। কোরআনুল কারীম আছে ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তোমরা গুনে গুনে 30 পুরা মাস রমজান মাস গুনে গুনে পূর্ণ মাস রোজা আদায় করো। রোজা শেষ, আল্লাহ বলেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ, এবার আবার আল্লাহর তাকবীর, আল্লাহু আকবার, এই তাসবিহ পড়ো। এই জন্য আমরা ঈদের দিন সকালবেলা কি পড়ি? এই তাকবীর পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে আর আলাদা হোক। এরকম অসংখ্য আয়াত আছে যেখানে একটা আমল শেষে আল্লাহ তাআলা বললেন আবার পুনরায় কি করো? জিকির। ওই মোবাইলে দেখবেন, বড় মোবাইলে বা আগেও ছিল, অর্থাৎ মনে করেন গজল চলতেছে, রেকর্ডিং যেগুলা অডিও, তো কল আসছে, তো কল আসলে আপনি রিসিভ করে কথা বলছেন, তো ওই গজলের আওয়াজ বন্ধ হয়ে যায়, কল কথা বলে, কথা শেষ, এটা কথা কাইটা দিছেন, কথা শেষ হয়েছে, অটোমেটিকলি আবার কি চলে? এই আল্লাহ তাআলা চায় যে মুমেন তোমার জবানটা হবে এরকম, তোমার ঘর, সংসার, বাজার, ব্যবসা, যেই কোনো কাজে হালাল বৈধ যত কথা বলার বলবা, যখনই তোমার স্বাভাবিক প্রয়োজনের কথা শেষ হবে, তো এরপরে কিরবা মুখটা দিয়া আল্লাহর জিকির করবা, এটা অটোমেটিকলি কি চালু হয়ে যাবে? আল্লাহর জিকির চালু হয়ে যাবে। এটারে বলে যিকরান কাসীরা, বেশি বেশি, নাহলে বেশির কোনো সংখ্যা নাই। যে হুজুর বেশি কতরে কয়? 10,000 বার, তো আমি ঠিক আছে গুন্না গুন্না মোট সপ্তাহখানিক লাগাইয়া 10,000 বার পড়া কোর্স কি করে দিলাম, আদায় করে দিলাম। না। 1 লাখ বার না, 10 লাখ সুবহানাল্লাহ পড়বেন না। এই বেশির কোনো কি নাই সংখ্যা। অর্থ হইল আপনার নামাজ হ্যাঁ পড়েন, আপনার ব্যবসা হ্যাঁ করেন, আপনার মাল দেওয়া নেওয়া কথাবার্তা বলা সংসার সব ঠিক আছে করেন, কিন্তু যখনই আপনি এগুলোর থেকে ফারেক হইলেন পুনরায় আপনার জবানের কাজ কি? আল্লাহর জিকির। অটোমেটিক মেশিন যেন আবারও নতুন করে আল্লাহর জিকিরে ভিজে থাকে। এই জন্য এক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সারাদিন করতে পারি বেশি সব টাইমে, এরকম একটা আমল আমারে বলে দেন। ফামুরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, হে নবী সারাক্ষণ করব, আপনি আমারে এমন একটা কাজ বলে দেন। এখনকার যুগে হইলে কইতো মোবাইল টিপবে। সারাদিন করার মতো একটা কাজ হইলে এখনকার যুগে কি, রাত নাই দিন নাই, পেশাব করে এখান দিয়ে খেরাইয়া মুতে এখান দিয়ে মোবাইল টিপ, মা কি বেকুব, হায় হায় হায়, কি পরিমাণ আহাম্মক আপনি, আশ্চর্য। নিজে নিজে আমি অনেক সময় দেখি রাস্তার পাশে মোবাইল টিপতে হাসতেছে, মোবাইল টিপতে রাস্তা ছাড়ি দিয়ে যাইতেছে, মনে হয় যেন মানসিক প্রতিবন্ধী যে বুঝায় যায় যে, কারণ নিজে নিজে হাসে যে এটা তো মাতালে, এ তো প্রতিবন্ধী, এটাকে বুঝাই তো যায়, মানে নিজে নিজে হাসে কেমনে? তো এই জন্য বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন সারাক্ষণ করতে পারবো, নবী এমন একটা কাজ বলে দেন। নামাজ এ তো সারাক্ষণ পড়ার বিষয় না, নির্দিষ্ট ওয়াক্ত হইলে না নামাজ, রোজা নির্দিষ্ট মাসে, হজ নির্ধারিত মাসে নির্ধারিত জায়গায়, নাকি যাকাত বছরে একবার হিসাব করে যার উপরে ফরজ হয়, কিন্তু সারাক্ষণ সবাই করতে পারি এমন একটা আমল বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ, আমার সাহাবী সারাক্ষণ তোমার জিহ্বা আল্লাহর জিকির দিয়া ভিজায় রাখে। জিহ্বা তো এরকমই যে কথা বললে ভিজে যায়, লালা জমে। তো আল্লাহ নবী বললেন আল্লাহর জিকির দিয়ে জিহ্বা ভিজায় রাখে। এটা সারাক্ষণের হুকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই হুকুম দিয়েছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক। নবীজিকে বলছে, হে বন্ধু, আপনি আপনার রবের জিকির করেন, জিকির করেন তিন ভাবে। ফি নাফসিক, এক নাম্বার মনে মনে, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, এক নাম্বার হলো মনে মনে দিলে দিলে জিকির। দুই নাম্বার তাদাররুআন ওয়া খিফাতান, নিঃশব্দে, মানে পড়তেছেন মুখে কিন্তু আওয়াজ নাই, বাইরে আওয়াজ নাই, বিনয়ের সাথে নিঃশব্দে, মানে জবানেই পড়ছে কিন্তু কি হচ্ছে না। আর তিন নাম্বার হলো অদুন আল জাহরি মিনাল কওল, স্বাভাবিক কথাবার্তা যেভাবে বলে তার চাইতে হালকা আওয়াজ, মানে শব্দ বের হবে তবে এটা শিক্ষার না, মানে মনোজন জিকির করে না, কারে কইনাইতে আছে, উড়াই লাইতে আছে, এটা না, বরঞ্চ স্বাভাবিক হালকা আওয়াজ, স্বাভাবিক আওয়াজের চাইতেও একটু কি করা, নিচু আওয়াজ। এই কয়টা হলো? তিন। দিলে দিলে নিঃশব্দে আর হালকা আওয়াজ। তা আল্লাহ তাআলা বলেন বিল গুদুব্বি ওয়াল আসাল, সকালেও করেন এভাবে জিকির, সন্ধ্যায়ও করেন এভাবে জিকির। এরপরে নবীকে বলছে, আবার দেখেন নবীকে বলছে আল্লাহ, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, সাবধান, গাফেল হয়েন না কিন্তু, আবার নি বুল্লা যান, আবার নি শুইয়া লাইছেন, আবার নি খামখেয়ালি করছেন, আচ্ছা কইছে কত কথাই তো কয়, কথা বুঝছেন না? না, আল্লাহ নবীকে আল্লাহ বলছে ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, সাবধান বন্ধু, জিকির থেকে কি হবেন না, গাফেল হবেন, গাফেল। মোমেন আল্লাহ থেকে কি হয় না, গাফেল হয়, সে আর মোমেন থাকে। 3 ঘন্টা হইছে আল্লাহর নাম যার জবানে একবার বের হয় নাই, তো অপদার্থ। এ কিসের মুসলমান, কিসের মুসলমান? 1 ঘন্টা হইছে উঠতে বসতে চলতে ফিরতে যার জবানে তার মনিবের নাম উচ্চারণ হয় না, সেই দিল খালি, সেই জবান খালি, এ আফসুস ছাড়া আর কিছু মিলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল করিম উভয়টার মধ্যেই জিকির করার, আল্লাহকে ডাকার সীমাহীন গুরুত্ব বলা হয়েছে, সীমাহীন গুরুত্ব। দেখেন একটা জরুরি বিষয়, আমরা কিতাবে পড়ছি, ইমাম ইবনুল কাইয়িম আল জাউজি রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত আলেম ছিলেন, উনি বলছেন যে একটাই মাত্র হুকুম ইসলামী শরীয়তে যেটা আনলিমিটেড, সেটা হলো আল্লাহর জিকির। মানে কাসীরা, বেশি বেশি, কোনো কি নাই সংখ্যা। ফজরের ফরজ কয় রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, আসরের ফরজ কয় রাকাত, মাগরিবের ফরজ কয় রাকাত, একটা লিমিট আছে, একটা হিসাব আছে। সুন্নত 4 রাকাত, নয়তো সুন্নত 2 রাকাত, নয়তো ফরজ 4 রাকাত, একটা হিসাব কিতাব আছে কিনা বলে। কিন্তু জিকিরের কোনো কি নাই হিসাব, হিসাব কাসীরা, বেশি বেশি, 10,000 না না বেশি বেশি, 12,000 না না বেশি বেশি, 1000 না না বেশি বেশি, সোজা কথা হলো বেশি বেশি, বেশি বেশি, এনে এটাই কথা, কোনো লিমিট করা যাবে না। এখন আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাউজি রহমতুল্লাহ বলেন, নামাজও কেউ যদি ধারাবাহিক লম্বা সময় অনেকক্ষণ পরে ক্লান্তিতে আর পারবে না, হাত পাও চলবে না, হজের কাজ যারা করে তারা আপনার ভীষণ কষ্ট, হজের 5 দিন সুবহানাল্লাহ শরীর আর জাগাত থাকে না, রোজা এর মধ্যেও কষ্ট আছে, টানা যদি কেউ 3 দিন 3 রাত 72 ঘন্টা গিয়া রোজা রাখতে চায়, সে ফিট হয়ে যাবে। একদিন এক রাত 24 ঘন্টা ফুল টাইম রোজা রাখতে গেলে বেটারে কি হোতাতে আর উড়ান যাইত না। অর্থাৎ বাকি সব ইবাদতের অঙ্গ প্রত্যঙ্গ সবটা ব্যবহার হচ্ছে, এতে করে ক্লান্তি, দুর্বলতা, অক্ষমতা ইত্যাদি আসতে পারে। কিন্তু আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেন, একদিকে আল্লাহ বললেন যে জিকির করো বেশি বেশি, বুঝেন নাই করে, আরেকদিকে জিকিরের জন্য যেই অঙ্গটা রাখছে এটা এতটাই আল্লাহ তাআলার সৃষ্টি এত সহজ, এতটাই আরামদায়ক, এতটাই সহজ যে এটা একসাথে যদি 1 লক্ষ বারও ব্যবহার করা হয় কোনো অসুবিধা হয় না। সেটা হলো কি? জিহ্বা। জিহ্বা জিহ্বা দিয়ে কেউ যদি 1 লক্ষ বারও এক টানা সুবহানাল্লাহ পড়ে কোনো অসুবিধা নেই। হাঁটতেছেন পড়েন, বসতেছেন পড়েন, কাত হইছেন পড়েন, উঠতেছেন পড়েন, নামতেছেন পড়েন, আপনার কাম আপনি করতে থাকেন, কিন্তু জিহ্বা কি করেন? আস্তে আস্তে গুনগুন করে মিনমিন করে হালকা আওয়াজে আপনি চালু রাখেন। জিহ্বা অঙ্গটা আল্লাহ এভাবে বানাইছেন, কিন্তু এইটার বিকল্প যদি ভিন্ন কোনো অঙ্গ দিয়া কি করত, ওই জিকিরের কাজে ব্যবহার হইতো, সম্ভব হইতো। আমি তো উদাহরণ দেই অনেক সময়, আপনারে যদি আমি বলি 1000 বার সুবহানাল্লাহ পড়বেন আর লগে 1000 বার হাত উঠাইবেন আর নামাইবেন, এটা হলো আইন, বুঝেন নাই? প্রত্যেকবার সুবহানাল্লাহ বললে একবার উঠাইবেন, আরেকবার সুবহানাল্লাহ বললে হাত নামাইবেন, এইভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান। মোহাম্মদরে যদি এটা দেওয়া যেত এই দায়িত্বটা, তো বুঝতে হলে ঘুম কারে কয়, জুরানি, কথা বুঝছেন না? তাইলে এখন যদি 1000 বার কাউরে এই দায়িত্বটা দেয় যে আপনি মুখে বলবেন আর হাতিটারে কি করবেন, এবারটা কি দশাটা হইব? 20-50 বারের পরে এবারটা কব হুজুর আমনের মতো হুজুরের খেতা রেখিল, ধুর হুজুর না, হুজুরের যাতো না, আমার একটা ফালতু একটা কাম আমারে ধরাই দিছে, আমি জিকিরের জায়গা জিকিরে না করবো, বেটা হাতিটার কি আমার উড়াইতাম করতে সহ্য হবে কিনা বলেন? কারো সহ্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য অন্য কোনো অঙ্গের দায়িত্বে দেয় নাই, এই জিহ্বাকে দিছে। কিন্তু এই জিহ্বা একসাথে 1 লক্ষ বারও যদি পড়ে কোনো অসুবিধা। এই জন্য আজকের প্রথম কথা, আজকের প্রথম সবক, আমরা 5 জন শুনি আর 50 জন শুনি, এটা কোনো অসুবিধা না। আজকের এই মজলিসটা আসলে আমার আজকে মাহফিল ছিল চান্দিনা বদরপুর, মাগরিববাদ বয়ান ছিল, এরপরে আমার মাহফিল বরুড়া ইনশাআল্লাহ। তো এই গতকাল হইল সোমবার, তার আগের দিন রবিবার, নাকি রবিবার খুব সম্ভব, হ্যাঁ রবিবার দিন এশার সময়, মানে ওরা চূড়ান্ত ফায়সালা হয়েছে, তাদের যে জায়গায় মাহফিল বৃষ্টিতে এই পরিমাণ কাদা, কোনোভাবেই তারা শুকাইবার ব্যবস্থাও নাই তাদের, আর বিকল্প কোনো মসজিদ ঘর কিচ্ছু নাই তাদের, তারা জানাইছে। এইটাই নজরুল এর সামনে নাকি, মানে কথার প্রসঙ্গে আমি বলছি, বলার পরে হে 10-15 মিনিট পরে হে বলছে যে হুজুর না, এখানে আমি দেবীদ্বারে একটা মাদ্রাসা, ওইখানে আপনি এই বয়ানটা করেন। আমি ঠিক আছে চলো, অসুবিধা কি, যে নেই হোক আমার কোনো আপত্তি নেই। ও মাইক ধরাই দিলে হয়েছে, এটা কম না আল্লাহর কথা বলা। এখানে কয়জন আসবে, কয়জন বসবে, আমি কয়জন শুনবে, এত কিছু গুনবার সময় এত হইতলে বালা। এই টাইমটা, এই চিন্তা করার টাইমটা যদি কুদুর ঘুম যায় তো ভালো। আল্লাহর কথা বলতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা, একজন হোক, দুইজন হোক, 10 জন হোক, 10,000 হোক, আল্লাহর কথা বলতে থাকা, বললেই লাভ, জবান খুললেই লাভ আল্লাহর কথা। আর গুনার ব্যাপারে জবান বন্ধ করলেই লাভ, বললেই লাভ। বেপরোয়া হইতে হয়, বেপরোয়া মানে আল্লাহর কথা বলার জন্য, মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য বেপরোয়া ভাব থাকতে হয়। বেপরোয়া অর্থাৎ অস্থির, বেচাইন হতে হয়, নাইলে হয় না। তখন গিয়া আল্লাহর বান্দার হৃদয় ছোঁয়, কলিজায় লাগে।